আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আপনাদের বাসা কিংবা দোকানের কাজ এখন সব কিছু হবে আরো সহজ এবং আরো দ্রুত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে স্মার্টটেক ব্র্যান্ডের 20 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা বাসা বাড়ির টুকটাক ওয়ালও ফুটা করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মেশিনটি দেখে আসি। তো চলুন মেশিনটি আমরা আনবক্স করি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেয়া আছে একটি ইউজার ম্যানুয়াল। তো এটি কোনো কাজের না, আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিব মেশিনটি দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো মেশিনটি আমরা পরে দেখব, আগে দেখব মেশিনের সাথে কি কি অ্যাক্সেসরিজ দেয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে 5 থেকে 13 পর্যন্ত গুটি, সাথে একটি সকেট দেয়া আছে যেটি দিয়ে আপনারা মেশিনের সাথে এই গুটিগুলো সেট করবেন। আর পাশে আরও দেয়া আছে 6টি স্টার মাইনাস বিট, যেগুলো দিয়ে স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। আর নিচে একটি দেয়া আছে সুন্দর ছোট একটি গুটি। আর পাশে পেয়ে যাবেন 6টি কাঠ লোহা ফুটা করার জন্য ড্রিল বিট। আর নিচে একটি সুন্দর জিনিস দেয়া আছে, দেখেন অনেক সময় মেশিন অনেক চিপা জায়গায় কাজ করতে পারেন না, তখন এটা যেদিকে ইচ্ছা সেদিকে বাঁকা করে সোজা করে ওই চিপা জায়গায় এটা দিয়ে কাজ করতে পারবেন। সুন্দর একটি জিনিস দেয়া আছে। চলুন আমরা এখন মেশিনটি দেখে আসি। এটি হচ্ছে আমাদের মেশিন। তো মেশিনের সাথে আপনারা দুটি ব্যাটারি একটি চার্জার পেয়ে যাবেন। তো মেশিনটি আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। দেখুন এই যে এখানে সুন্দর একটি অপশন দেওয়া আছে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে তা দেখার জন্য। আর সামনে একটি এলইডি দেওয়া আছে যেটিতে আপনারা অন্ধকারেও কাজ করতে পারবেন। আর মেশিনটি স্পিড কন্ট্রোলার সুইচের ভিতরে দেওয়া আছে, যদি আস্তে চাপ দেন মেশিনটি আস্তে চলবে, যদি জোরে চাপ দেন মেশিনটি জোরে চলবে। তো আপনারা স্পিড কন্ট্রোলার সুইচের ভিতরেই পেয়ে যাবেন। আর মেশিনটি ডানে বামে ঘোরানোর জন্য এখানে লেফট রাইট দেওয়া আছে। এটা এই যে এটা যদি আপনারা ওদিকে ঠেলা দেন তাহলে এই যে এটা বাম দিকে ঘুরতেছে, আর উপাশ থেকে যখন এ পাশে ঠেলা দিবেন এটা ডান দিকে ঘুরতেছে। তো আপনারা ডানে বামে ঘোরানোর জন্য এই যে লেফট রাইটটি পেয়ে যাবেন। আর উপরে সুন্দর একটি অপশন দেওয়া আছে যেটি দিয়ে আপনারা দেখা যায় অনেক সময় কাঠ লোহা ফুটা করলে আপনাদের স্পিডটা লো করে নিতে হয়। তো দেখা যায় আপনাদের শক্তির প্রয়োজন, তখন স্পিডটা আপনারা লো করে নিয়ে কাঠ লোহা ফুটা করবেন। এই যেটা পিছনে দিলে স্পিড লো হবে। আর যখন স্ক্রু লাগাবেন খুলবেন তখন আপনাদের স্পিডটা একটু বেশি দরকার, তখন আপনারা এটার সামনের দিকে দিয়ে গেলে যে স্পিডটা বেশি, আর দেখেন পিছনে দিলে একটু স্পিডটা একটু কম। তো এটা আপনাদের স্পিড হাই লো করার জন্য আর কি এই অপশনটা দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এই মেশিনটিতে আপনারা ওয়াল ফুটা করতে পারবেন। এই যে দেখেন, এখানে সুন্দর একটি ওয়াল ফুটা করার অপশন দেওয়া আছে, হ্যামার অপশন দেওয়া আছে। এই অপশনে আপনারা এই যে মেশিনটিকে এই অপশনে রেখে আপনারা ওয়াল ফুটা করতে পারবেন। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই, একটা হ্যামারের শব্দ আছে, এটা দিয়ে আপনারা ওয়াল ফুটা করতে পারবেন। আর এই যে মাঝখানে যে অপশনটা, এটা দিয়ে আপনারা কাঠ লোহা, এটা দিয়ে আপনারা কাঠ লোহা ফুটা করবেন। আর এই যে এই পাশে যে স্ক্রু এখানে দেওয়াই আছে সুন্দর করে স্ক্রুর অপশন, তো এই যে এখানে আপনারা রেখে আপনারা স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। আর এখানে যে গিয়ারের অপশন দেওয়া আছে, আপনাদের যতটুকু দরকার শক্তি ততটুকু আপনারা এই যে এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। গিয়ার বাড়ালে দেখা যায় আপনাদের যদি গিয়ার বাড়ান তখন মেশিনটার শক্তি বেড়ে যাবে। আপনাদের কতটুকু দরকার যে একটা স্ক্রু ঢুকাবেন কাঠের ভিতরে, কতটুকু শক্তির দরকার, আপনারা এই যে এখানেই এটা ঘুরিয়ে শক্তি বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন। তো মেশিনটির প্রাইস হচ্ছে 4000 টাকা। যারা মেশিনটি অর্ডার করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করার জন্য মেশিনটির যে ডেলিভারি চার্জ, এটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে। এটা অগ্রিম বিকাশ করলেই আমরা মেশিনটি পাঠিয়ে দেব আপনাদের কাছে। আপনারা মেশিনটি হাতে পেয়ে খুলে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে তারপর বাকি টাকা আমাদের পেমেন্ট করতে পারবেন। তো ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।